আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য ফ্যাশনেবল গঙ্গা নিউ ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। এই ডিজাইনগুলি যত বেশি দেখাই তত বেশি আপনারা পছন্দ করেন। তো একেবারে নতুন ডিজাইনের সাথে হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট ডিজাইনগুলোও থাকবে। প্রত্যেকটি ড্রেস ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো এবং এই ড্রেসগুলি কিভাবে অর্ডার করতে পারবেন এবং আমাদের সব কোথায় সব কিছু বিস্তারিত থাকবে। শুরুতে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিই এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গঙ্গা এই ড্রেসগুলি আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিবে ইনশাল্লাহ। যেই প্রাইজে দিব এই প্রাইজে কখনোই পাবেন না, এটা কিন্তু একদমই অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে দিবে ইনশাল্লাহ। অনেক ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, ভিডিওটা লেন্দি হবে। আর এটা যত লেন্দি হোক না কেন এই ডিজাইনগুলো দেখার জন্য সব আপুরাই অপেক্ষা করে থাকবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার যে কালার কম্বিনেশনটা আছে একেবারেই নতুন আপডেট কালেকশন এটা। তো কামিজের এখানে হচ্ছে তাদের ব্র্যান্ড লোগোটা থাকবে আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, যে ফ্যাব্রিকটা আছে, বিশেষ করে এটা ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আর খুবই শাইনি একটি ফ্যাব্রিক। এগুলো পরে যে কোনো অফিস বলেন বা ক্যাজুয়ালি যেভাবে খুশি সেভাবেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। একেবারে নতুন ট্রেন্ডে আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের মধ্যে যদি এত সুন্দর একটি প্রিন্ট করা থাকে আর এটা যদি ড্রেসের সাথে যখন আপনি বানিয়ে পরবেন, জাস্ট ইমাজিন আপনার লুকিংটা কতটা ইউনিক লাগবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, এই গরমের জন্য কমফোর্টেবল এবং হচ্ছে ফ্যাশন ট্রেন্ড, সাথে হচ্ছে একেবারে ইউনিক লুকের ড্রেস যারা চাচ্ছেন এই তিনটি কম্বিনেশনেই কিন্তু এই প্রোডাক্টগুলি মার্কেটে এসেছে এবং সবার মন জয় করে নিয়েছে। গঙ্গার এই ড্রেসগুলি যত বেশি দেখাই তত বেশি আপনারা পছন্দ করেন। ইভেন হচ্ছে প্রতিদিনই আমাদেরকে রিকোয়েস্ট করেন যে ভাইয়া গঙ্গার ড্রেস কবে আসবে, নতুন প্রোডাক্ট কবে আসবে, আগের যেগুলো আছে সেগুলো আবার রিস্টক করেন। তো এগুলো চাইলে এক কথায় শুরুতেই রিস্টক করা যায় না, অনেক কিছু অনেক সময়ের ব্যাপার। এই জন্য যখনই আমরা যেই ডিজাইনটা আনি সেটা তখনই আপনারা পারচেস করে নেওয়ার ট্রাই করবেন, অথবা যদি নতুন চান এটা একেবারেই নতুন, তারপরে হচ্ছে আরও অনেক দিন পরে আবারও যখন নতুন ডিজাইন চলে আসবে ইনশাল্লাহ সবার আগে আমাদের চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রাইসটা খুবই রিজনেবল পাবেন। আর এটা হচ্ছে ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই সুন্দর, একেবারে ইউনিক কালেকশন। তো হোয়াইটের এই ডিজাইনটা কার কার মনে আছে বলেন? এটা নিয়ে তো এক কথায় কারাকারি, সব আপুকে দিতে পারিনি। তো এটা কিন্তু এখন অল্প কয়েক পিস আছে আমাদের কাছে, নিতে পারবেন অল্প কয়েকজন আপু। খুব দ্রুত আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, একেবারে ইউনিক কিছু।
কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, পরতে যেমন আরামদায়ক দেখতে তেমনই সুন্দর। এরকম ড্রেসে সব আপুরাই কিন্তু চাইতেছেন এখন। তো এই ড্রেসগুলো এক কথায় পারফেক্ট কালেকশন। হোয়াইটের মধ্যে দেখেন কতটা চমৎকার একটি কন্ট্রাস্ট পেয়ে যাবেন। তো হোয়াইটের ভিতরে দুটি আছে আমাদের। তো এটা হচ্ছে সেকেন্ড ডিজাইনটা, এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। যত বেশি দেখাবো তত বেশি আপনারা পছন্দ করবেন। আর একদম এই ভিডিওতে আনলিমিটেড কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি ইনশাল্লাহ। সব আপুদের ভালো লাগবে। যারা জয়েন করেছেন, 100 জন আপু যদি জয়েন করেন, 100 জন আপু কিন্তু লাইক দিয়ে যাবেন। এত দারুণ প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি আজকে। তো এটা দেখেন কালারটা এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। সেটা হবে আপনার ওড়নাটা। ওয়াও, এত সুন্দর আপনার, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আমি একটু ড্রেসটা ওড়নাটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগবে। এত চমৎকার একটি প্রোডাক্ট, প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র কততে, 1250 টাকা করে কিন্তু। তো এটা কালার আছে, কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারই সুন্দর। এই কালারটা তো সবার হৃদয় কেড়ে নিবে, এত সুন্দর একটি কালার, দেখতে কতটা ভালো লাগতেছে দেখেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা করে। হ্যাঁ, মাত্র 1250 টাকাতে আপনারা গঙ্গা ব্র্যান্ডের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। তো এটার আরও ডিজাইন আছে, আজকে আপনাদেরকে একসাথে অনেক ডিজাইন দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। দেখেন এই কালারটা দেখেন, ওয়াও, চমৎকার একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। সালোয়ারের কাপড়টা হচ্ছে প্রিন্ট আপ করা থাকবে। এই যে দেখেন এত সুন্দর একটি প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। মাত্র 1250 টাকাতে আপনারা 2025-এর একেবারে ফ্যাশন ট্রেন্ড, সাথে হচ্ছে খুবই ইউনিক লুকের এই গঙ্গা ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন আমাদের FaisalTextile থেকে। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু কম দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট সবসময় পেয়ে যাবেন। আর আমাদের মেইন শোরুমটা আপনারা অনেকে জানেন, আমাদের শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে FaisalTextile। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে এই প্রোডাক্টগুলি কিন্তু আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন বিজনেস পারপোসে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে অথবা শপে এসে সরাসরি পাইকারি নিতে পারবেন। আর আমাদের সেকেন্ড আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। ওকে, নাও এটার যে ওনাটা আছে, সালোয়ারটা হচ্ছে এটা খুব স্ট্যান্ডার্ড একটি কালার। পার্সোনালি এই কালারটা আমার খুবই পছন্দের একটি কালার। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতে যেমন সুন্দর এই কালারটা পরলেও কিন্তু অনেক বেশি মানায় এবং যে কোনো গায়ের রঙেই কিন্তু এগুলো মানায়। কালো, ফর্সা, শ্যামলা যে কোনো আপুকেই এটা মানাবে। সো এটা হচ্ছে ওনাটা। আর অর্ডারের নাম্বারটা আবারও দেখিয়ে দিই, আমাদের এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।